আব্বুকে ভাইয়াকে ফেলে চলে যাচ্ছি। আব্বু ভাইয়া না, এখানে আমার নানা নানি সবাই আছে। আজ বাড়িতে আসলাম অনেক দিন পর, আমার আব্বুর কবরস্থানে আসছি দেখার জন্য। আমার আব্বু ভাইয়া পড়ে আছে এই জায়গায়। অনেক মিস করতেছে আমার আব্বুকে ভাইয়াকে, হাজার খুঁজলেও তার পাবো না। অনেকদিন পরে আসছি দেখার জন্য। নীরব জায়গা, একা থাকতে পারতো না, এখন একাই থাকতেছে। আব্বুকে ভাইয়াকে ফেলে চলে যাচ্ছি। আব্বু ভাইয়া না, এখানে আমার নানা নানি সবাই আছে। আরে একদম বাজে ইয়া নাকি। আমার আম্মুর কলা গাছ, কলা গাছগুলাই হচ্ছে আমি এগুলা দিয়ে দিয়ে হচ্ছে রেসিপি বানাই, কলাগুলা দিয়ে দিয়ে সিঙ্গারাস কলা। অনেকদিন পরে বাড়িতে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই ভালো আছে, আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আব্বু নাই ভাইয়াও নাই, আসরের আজান দিচ্ছে। তোমাদের সঙ্গীত একটা চুরি হয়ে গেছে না? তোমাদের সঙ্গে একটা চুরি হয়ে গেছে না? চুরি করে নিয়ে গেছে না? Yes, yes, video. Nahin, সবাই একসাথে আসলে তবু ভালো লাগে, ভালো লাগতেছে না। মানে মেজাপু আসছে।
আসার সাথে সাথে হচ্ছে ভাত খাইছি, এখন চা খাবো। আমি তো একটু বেশি চা খাই।
বিকাল হলেই হচ্ছে আমার চা খেতে হয়, মানে আসরের আজানের পরপর চা খেতে ইচ্ছে হয়। তো আমি চা চুলাই দিছিলাম, তারপর হচ্ছে সবাই মিলে এখন চা খাচ্ছি। তারপর আমিও বাসায় চলে যাব, মেজাপুর শ্বশুরবাড়িতেই চলে যাবে, সবাই আবার আলাদা হয়ে যাবে। তবে মিস করি সবাইকে, অনেক মিস করি। সবাই একসাথে থাকলে না অনেক বেশি ভালো লাগে। ওইটা তো আমি অনেক বেশি পছন্দ করি, সবাই একসাথে থাকা, একসাথে ঘোরাফেরা করা, এগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আমার ভিডিও কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে। আমার আব্বুর রুমে বসে বসে আফসোস করতেছি, সব কিছুই আছে, সব জিনিসপত্রে আছে, সব স্মৃতি আছে, কিন্তু আমার আব্বু নাই। হাজার খুঁজলেও আমার আব্বুকে পাবো না। খুব কষ্ট লাগতেছে। এটা যে হারায় সে বুঝে, অন্য কেউ বুঝবে না। আসলে যার ব্যথা সেই বুঝে হারানোর কষ্টটা কী। তো এদিকে হচ্ছে রান্না বান্না করা হয়েছে, মেজাপু মজা মজার করে হচ্ছে গরুর মুরগির মাংস রান্না করছে। এগুলা দিয়ে হচ্ছে আমরা ভাত খাবো অ্যান্ড হচ্ছে আমি কিছু বাসায় নিয়ে যাব ওটার জন্য। তো আমার ভিডিও কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সব।